Hello my friend, welcome to my YouTube channel. আজ আমি তোমাদের শেখাবো ভোর থেকে বা সকাল থেকে রাত পর্যন্ত যে বিভিন্ন সময়, সেই সময়গুলোকে আমরা কিভাবে অভিনন্দন বলতে পারি, ঠিক আছে? সেই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব তোমাদের মধ্যে। ভোর থেকে 12টার আগে পর্যন্ত যে সময়টা, তাকে আমরা কিভাবে অভিনন্দন করতে পারি? Good morning. কি বলতে পারি? Good morning. ধরো কিরম বলো তোমরা, আমি এটুকু জায়গা বেছে নিলাম। শুভ সকাল কাকু, কি বলতে পারি এটাকে আমরা? Good morning uncle, good morning brother, good morning sister, good morning father. আমরা এইভাবে শুভ সকালকে আমরা করতে পারি, ঠিক আছে? এবার দেখো আমরা 12টার পর থেকে 3টের আগে পর্যন্ত এই যে সময়টাকে, এই সময়টাকে আমরা কি বলে অভিনন্দন করতে পারি আমরা? গুড নুন। কি বলতে পারি? গুড নুন। এবার প্রশ্ন, আমরা এটাকে কিভাবে করতে পারি? দেখো আমরা, দেখো গুড নুন, এবার এইখানে নামটা এখানে বসিয়ে দিই, যাই হোক না কেন, good noon uncle, good noon mom, good noon brother, good noon sister, good noon teacher, good noon sir, এরকমই বলতে পারো, ঠিক আছে? এই সময় কখন? 12টার পর থেকে 3টের আগ পর্যন্ত তুমি এটা এভাবে তুমি বলতে পারো। আবার দেখো এখানে বলছি আমরা 3টের পর থেকে গোধূলি পর্যন্ত, মানে সন্ধ্যা হয়ে হয়ে আসছে, এই গোধূলির আগ সময় পর্যন্ত আমরা কি বলতে পারি? Good afternoon. Good আফটারনুন। তারপরে তুমি এখানে সম্বোধন যার নাম তাকে বলতে পারো। এখানে তুমি বলতে পারো, এখানে দেখো good afternoon uncle, good afternoon sir, good afternoon madam, good afternoon sister, good afternoon father. ঠিক আছে, এইভাবে আমরা কি বলতে পারি সম্বোধন, শুভ বিকাল, শুভ বিকাল sir, good afternoon sir, madam, যা হতে পারে। যে সম্বোধন বলে তুমি ডাকবে সেই সম্বোধন সূচক শব্দটি এখানে বসিয়ে দেবে, তাহলেই হয়ে গেল। ঠিক আছে, এইবার দেখো গোধূলির পর থেকে রাত 8টা বা সন্ধ্যা 8টা, রাত হওয়ার আগে সন্ধ্যা 8টা, এই 8টা পর্যন্ত তুমি বলতে পারো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, good EVENING, good evening. এইবার গুড ইভিনিং এর পরে তুমি এখানে নামটা বসিয়ে দেবে, যে নামটা হবে, তুমি বলতে পারো good evening sir, good evening madam, good evening sister, good evening bro বা ব্রাদার, গুড ইভিনিং ফাদার, এভরিথিং বলতে পারো। ঠিক আছে, এই জায়গাটাই গুড ইভিনিং দাদু বলে তুমি, তাহলে গুড ইভিনিং গ্র্যান্ডপা বা গ্র্যানি, যেমন তুমি বলতে পারো, এখানে যেটা প্রয়োজন সেটা তুমি বলবে। এবার দেখো সন্ধ্যা 8টা, এই 8টার পর থেকে, 8টার পর থেকে কি হলো, 8টার পর থেকে এই ভোর পর্যন্ত, মানে ভোর মানে 3টে আগ পর্যন্ত, 8টার পর থেকে 3টের আগে, ঠিক আছে, পর্যন্ত গুড নাইট বলতে পারো, গুড নাইট। এবার দেখো শুভ রাত্রি মহাশয়। এখানে সম্বোধনমূলক যে শব্দটি থাকে সেখানে তুমি স্যার, ম্যাডাম, আঙ্কেল, কাকা, জ্যাঠা যা আছে তোমার সমস্ত সম্বোধন যা আছে, তোমার সম্পর্কীয় যেসব শ্রদ্ধেয় মানুষ রয়েছে সেসব যা আছে শব্দগুলো এখানে বসাতে পারো। গুড নাইট স্যার বলতে পারো। আবার তুমি বললে গুড নাইট মম বলতে পারো। আবার বলতে পারো good night brother বলতে পারো, good night father, father, good night father তাহলে বলতে পারো। যা হবে তুমি তাখানে যে সম্পর্কে আছে সম্পর্কের নামটা এখানে বসিয়ে দেবে, ব্যাস। এবার আরেকটা জিনিস দেখে রাখো এই জায়গাটায়, রাত 12টার থেকে 3টের আগে পর্যন্ত গুড মিড নাইট, ঠিক আছে, মিড নাইট। তাহলে এই মিড নাইটটা আমরা এটা পর্যন্তটাকে সময়টাকে বলছি কত, মিড নাইট বলছি। এবার আমরা কখনো বলি না শুভ মধ্যরাত্রি, কখনো আমরা বলি না। যদি বলে থাকি বলবো, অসুবিধা কোথায়, তাই না? বলতে পারি শুভ মধ্যরাত্রি, গুড মিড নাইট। আমরা বলি না, বলি, বলতে হতে পারি, কারণ এহেন বাংলা থাকবে না যে ইংরেজি করতে পারবো না। এটা যদি আমাদের একটা টার্গেট হয়, ইংরেজি আমরা একই এমনিভাবে শিখে যাবো। ওকে, চলো পরে দেখি। এবার দিন বা রাত যাই হোক না কেন, ঠিক আছে, এবার দেখো দিন বা রাত দুটোকেই বোঝাবে, ঠিক আছে, দুটোকেই মানে দুই বোঝালে, বোঝাতে গেলে বলতে পারি এখানে বলো good day, good day to you. এই গুড ডে টু you এটা তো আমরা বলবোই। এবার এইখানে আমার সম্পর্কে যে লোকটা, যে নামটা, সেই নাউনটা এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? সম্পর্কে যে নাউনটা, যে নামটা, সেই নামটা এখানে বসিয়ে দিতে হবে, মানে নাম, ঠিক আছে? এরকম দিন রাত্রি দুটোই বোঝাতে, যা কিছু তুমি বলো, তোমার এত কিছু বলার দরকার নেই, এই একটা বললেই সব হয়ে গেল। কে বলবে তুমি তখন? তুমি বললে যে good day to you brother, ভাই ভালোই থাকিস, এই যে অর্থগুলো বোঝাতে গেলে good day to you brother, ঠিক আছে? মানে আমরা দিন রাত সমগ্র স্কেলটাকে 24 ঘন্টাকে মেনটেন করতে গেলে এটা আমরা বলি, আমরা মনে থাকবে good day to you brother, good day to you sir, good day to you madam, good day to you sister, যে সম্পর্কে থাকবে সম্পর্কটা এখানে বসিয়ে দাও, ব্যাস কমপ্লিট। এবার দেখো কোথা থেকে আমরা চলে যাচ্ছি, কার কাছ থেকে আমরা বা অন্য জায়গাতে যাচ্ছি, যাওয়ার সময় টাটা করি আমরা, তাহলে কি বলি? তবে যাই বা আসি, আসি, এই যে কথাটা আমরা বলি, তাহলে কি করবো আমরা? দেখো গুড বাই, গুড বাই মানে যাই বা আসি, টাটা অর্থ। অর্থাৎ এখানে কি বলবো আমরা? টা টা, এই অর্থ ব্যবহার করা হয়, ঠিক আছে? এবার যখন চলে যাচ্ছি কারো কোনো জায়গা থেকে, আত্মীয় বাড়িতে কোনো জায়গাতে আমরা বা কোনো জায়গায় একা ছিলাম, সেখান থেকে আমরা চলে যাচ্ছি অন্য জায়গায়, যখন যাচ্ছি তখন বলছি গুড বাই। চলে গেছি তখন দেখা যাচ্ছে এখান থেকে যখন আমরা বলছি তাহলে আসি, এই যে বিষয়টা আমরা, তখন আমরা কি করব? যাচ্ছি বা বিদায় যখন বোঝাবো, এরকম ভাবে যাচ্ছি বিদায়, মানে তুমি কোথাও যাচ্ছ, সেখান থেকে হঠাৎ কারোর সঙ্গে দেখা হয়ে গেল, তখন তুমি বললে বাই বাই, মানে আরে কবে এসেছিলে কি ব্যাপার, এটা নয়। তখন তুমি বাই বাই যখন বোঝালে তখন তুমি সে বুঝে গেল তুমি এসেছিলে, এখন তুমি চলে যাচ্ছ, তোমার দেখা হবে না, পরে দেখা করতে হবে। সে তুমি বলবে বাই বাই, বাই বাই। তখন সে অর্থ কি বোঝাবে? বাই বাই বোঝাবে। এবার তুমি দেখো কারোর সঙ্গে দেখা হয়ে গেল, এবার তুমি তাকে বললে আবার দেখা হবে, আবার কথা হবে, আবার পরে আসবো। এই যে পরে আসবো, দেখা হবে যখন, তখন কি করবে দেখো, আবার দেখা হবে, আবার দেখা হবে, তাহলে কি হবে? Hope to see you again, আবার দেখা হবে। যেমন এই ধরনের কথা যখন আমাদের বলবো, আবার দেখা হবে, আবার আসছি, অন্য একদিন কথা বলবো, তখন বলবো আমরা hope to see you again, hope to see you another day, hope to see you again another day. হলো hope to see you some day, hope to see you some time, কোনো এক সময়। হলো hope to see you once, কোনো এক সময় দেখা হবে। এত কিছু আমরা বলতে পারি, ঠিক আছে? এবার আমরা আরো বলতে কিরকম বলে থাকি দেখো, যে ঠিক আছে, ঠিক আছে, ভালো করে ঘুমাও, ঠিক আছে। তাহলে কি এখানে বলতে পারো all right, sweet dream my darling. এই my darling কথা মানে কিন্তু নেগেটিভ কথা নয়, কিন্তু my darling কথার অর্থ হলো কিন্তু যাকে তুমি স্নেহ করো তাকে তুমি my darling তুমি বলতে পারো, ওকে? সেটা ব্যবহার করতে পারো। তো all right, sweet dream my darling, তার মানে তুমি ঠিক আছে, তুমি ঘুমাও। এই ছিল আমাদের প্রথম দিনের ক্লাস স্পোকেন ইংলিশের। আমরা এরপরে আরও এই প্রথম স্টেপ বলে আমরা সেকেন্ড স্টেপে যাবো, আর কিছু শব্দগুলো নেই, সেই শব্দগুলোর সঙ্গে পরিচয় তোমাদের ঘটিয়ে দেবো। তার আগে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুরা শেয়ার করো। ওকে, বাই, দেখাবো অন্য ক্লাসে। Good bye.